ও মাই গড, এই দেখো কি সুন্দর। ভেতরে চলো। এইটা হলো সামনের ভিউ, ইমপ্রেসিভ মানতেই হবে। হাই, এ পুরো ওমা কাঠের, দেখ বাবা ভেতরটা কি সুন্দর দেখেছিস? হ্যালো বাবা, সে হাই। আমরা এখন, মানে আমরা বলতে আমি, আমার কর্তামশাই এবং আমাদের এই যে খুচরো পয়সা, ঘুম থেকে তুলে এখনো ড্রেসও চেঞ্জ করিনি। আমরা সকালে মিলে এখন বেরিয়ে যাচ্ছি ঘুরতে, কারণ আমাদের একটা প্ল্যানই ছিল যে ভ্যালেন্টাইন্স ডেতে আমরা সেলিব্রেট করব, তো ঘুরে সেলিব্রেট করব। শোনো না শোনো না, মানে তুমি সামনে বসেছে, আমরা
এটা ভদ্র এক্সাইটেড।
মাম্মা গাড়ি,
পেছনে, তোমার কোনো আপত্তি নেই তো?
না না, ভালো, আরো আমাদের ছড়িয়ে ছড়িয়ে যেতে পারবো পুরো।
তোমার গাড়িতে কোন দিকে আছে?
কি?
তোমার গাড়িতে কোন দিকে?
আমার গাড়িটা এখন হসপিটালে আছে, আমার গাড়িটা একটু অসুস্থ। পাপা না, সরি, পাপার পাপা। আমরা কোথায় আছি?
টাকি
কোথায়? তোমার গলার আওয়াজ কই?
টাকি।
ঘুম থেকে উঠেই দাদা কি খেতে বসেছেন?
মাকে নাম
মাখনা। সানগ্লাস পরে নাইট ড্রেস পরে আছে, একটা অদ্ভুত কম্বিনেশন বটে। হ্যাঁ আমার সোনা, আও চশমাটা পরেই যাচ্ছে রে। মাখনার পরে এখন কি চলছে দাদা?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, রেডি।
চিক্কি। দাদা কি খবর? ঘুম পাচ্ছে? কমলা লেবুর ঘুম পাচ্ছে? ঘুম থেকে উঠে এসে আমার ঘুম পাচ্ছে কমলা লেবু। আর ও দাদা কতক্ষণে পৌঁছবো? হ্যাঁ, আর
10 মিনিট, 10 মিনিট।
তুমি 15 মিনিট আগে বললে 15 মিনিট, এখন বলছো তুমি 10 মিনিট, আরো 15 মিনিট পরে বলো না।
হ্যাঁ, 15 মিনিট এখন
চলে এসেছি, আসুন দাদা আসুন।
বুকিং আছে।
এই গাড়িতে।
প্রিয়ান বাবু, চেয়ারটা তো খুব ছোট হয়ে গেছে তোমার তুলনায়, ছোট চেয়ার। আমাদের রিসেপশন এলাকা, আর এই যে কমলা লেবু এখানে বসে পড়েছে। কর্তামশাই চল আমরা একটু ঘুরে বেড়াই। দেখো সামনেটা কি সুন্দর কমলা লেবু। ওটা সুইমিং পুল না, ওগুলো এমনি সাজানোর জন্য। চলো এমনি হাঁটি। এই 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 আস্তে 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 আস্তে। আমরা টাকিতে এসেছি, আর টাকিতে এ নিয়ে আমাদের দুবার আসা, এই একই প্রপার্টিতে দুবার আসা। প্রথমবার যেবার এসেছিলাম শ্বশুর শাশুড়ি সবাইকে নিয়ে এসেছিলাম, এবং তখন ছিল বর্ষাকাল, ভয়ঙ্কর ঝড় বৃষ্টি এসব হচ্ছিল। কিন্তু এই সময়টা জাস্ট শীত শেষ হয়েছে, মানে আজকে 15ই ফেব্রুয়ারি, এমন একটা সময় এসে পৌঁছেছি যে এখন লাঞ্চের সময় হয়ে গেছে। তো সব ফর্মালিটিসগুলো পূরণ করার পর আমরা লাঞ্চটা সেরে নেব। পেটে এখন ইঁদুর দৌড়চ্ছে। আর রিয়ান বাবু চলে এসেছে সুইমিং পুলের কাছে। এই জায়গাটা ভীষণ সুন্দর, আগের বারও তাই অভিজ্ঞতা হয়েছিল। আগে বাবার কাছে চলো, বাবা ডাকছে, দিল দৌড় দিল। প্রথমবার এসে আমরা ওই প্রপার্টিগুলোতে ছিলাম, আর এর পরের বার আমরা সব তো কোন জায়গায় যাচ্ছি আমরা?
কোথায়?
সাত সমুদ্র তেরো নদী পার।
সাত সমুদ্র তেরো নদীর পার। চলো। কি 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 হয়েছে? বুঝতে গরম লাগছে। উরি বাবা রে, কি গরম। বিয়ে বাড়ি হচ্ছে একটা, খেয়ে নেবো, নেমন্তন্ন খেতে পারবো এখানে? বিয়ে বাড়িতে ঢুকে যাব। যদি বলে কোন পক্ষ, আমরা বলবো আমরা হোটেল পক্ষ। বা ভেতরে এরকম করেছে। আমরা লাস্টবার যখন এসেছিলাম তখন এরকম এতটা গাছপালা বড় হয়নি। আমাদের ভিলাতে এসে পৌঁছে গেলাম। কোনটা আমাদের? চলো ওদিকে কি ডিয়ার? হ্যাঁ, হরিণটা তোমার জন্য দাঁড়িয়ে আছে। মামা হরিণ, পাপা হরিণ, বেবি হরিণ। ও মাই গড, এই দেখো কি সুন্দর, দেখেছো? এ দেখ, এ দেখ, এইটা আমাদের রুম। তাকা, একটু তাকিয়ে দেখ রুমের। ও ওইদিকে, ওইদিকে হরিণ দেখতে ব্যস্ত। আরে ওইদিকে তাকা, পেছনের দিকে তাকা, দেখেছিস কি সুন্দর? চলো, কত দূরে আসলাম, চলো ভেতরে চলো। কমলা লেবু এখন ঘরে যাচ্ছে, কমলা লেবু ঘরে যায়। বাহ, আচ্ছা, তো এইটা হলো সামনের ভিউ, মানে ইমপ্রেসিভ মানতেই হবে। আর এখানে রিয়ান বাবুর জন্য অনেক কিছু আছে। সামনে আমি বক পাখি দেখতে পাচ্ছি, ওখানে পার্ক রয়েছে, হরিণ, এখানে এত সুন্দর করে সামনেটা, তো রিয়ান বাবুর তো খুব পছন্দ হবে। আর এই ভিলাতে আমরা এখন ঢুকছি, ঢুকলাম। একটু রুম ট্যুর হয়ে যাক। সপ্তর্ষ, হাই হাই, এ পুরো ওমা কাঠের, দেখ বাবা ভেতরটা কি সুন্দর দেখেছিস? ওয়াও, দারুণ তো ব্যাপারটা, মানে সত্যিই দারুণ। এই হলো আমাদের বিছানা, এবং হ্যাঁ এখনো অবধি গরম লাগছে, এসি চালাতে হবে।
এসে চলে এসে
এ দেখ, এসে কি পেয়েছিস খুঁজে? এটা গুঁড়ো দুধ।
ঘুরে
তোর নাম না আমি গুঁড়ো দুধ রেখে দেবো।
সব জায়গায় গিয়ে গুঁড়ো দুধ পেয়ে খেয়ে নি।
কি বললি? এদিকে তাকিয়ে বল।
সব হোটেলে গিয়ে গুঁড়ো দুধ পেয়ে খেয়ে নি।
আর এখানে একটা আয়না আছে, আর এইখানে আমাদের ওয়াশরুম। ওকে, এটারও কি ওই ত্রিভুজের মতো ব্যাপার? হ্যাঁ। হ্যালো, আমরা যখন এলাম চারপাশে অলরেডি ভীষণ গরম পড়ে গেছে। একটু কিছু রিফ্রেশিং একটা ড্রিঙ্ক আমাদেরকে অফার করতে পারতো, একটা ছোট্ট টাওয়েল অফার করতে পারতো যেটা ঠান্ডা হতো। মানে এত বড় একটা প্রপার্টি, এত নামি দামি একটা প্রপার্টি, এই ছোট ছোট জিনিসগুলো যদি মাথায় রাখে তাহলে জিনিসটা আরও বেটার হয়ে যাবে। মানে প্রথমে মন জয় করে নেওয়ার মতো। রুমটা তো ভাই দারুণ, খুশি হয়ে গেছি রুম দেখে। এখন আমাদের লাঞ্চ করতে হবে, কারণ চরম খেতে পেয়ে গেছে।